দিদিমণি কি আসবে না আসবে না?
মাথার উপর কেবলমাত্র ভাঙা একটি টিনের চালা, কোনো রকমে বিপজ্জনকভাবে ঝুলে আছে টিনগুলি। তার মধ্যেই চলছে রান্নাবান্না ও খুদে পড়ুয়াদের পড়াশুনো। চারিদিকে রয়েছে আগাছায় পূর্ণ নোংরা আবর্জনা। তার মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশে দিনের পর দিন শিশুদের পঠন পাঠন ও খাওয়া দাওয়া। Jhargram এর বাদগোড়া অঞ্চলের আসনবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ছবি নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন।
ভাঙা ঘরে পড়ছে, হ্যাঁ, জল হলে পালিয়ে যাচ্ছে, আর কি করবে? জল হলে তো আর তো লেখাপড়া হবে না, এখানে কোথায় পড়বে? এখন ধরুন দিনে টুকটাক চলছে, তো আর জল হলে তো আর চলবে না, ও তো ছানাগুলো পালিয়ে যাবে। আর ব্যবস্থা পঞ্চায়েত প্রধানরা কি করছে না করছে তা ওরাই জানে।
অঙ্গনওয়াড়ি ব্যবস্থা ভাঙা জীর্ণ হয়ে টিনের শেড ছাউনি, এতে টিন ঝুলে আছে, গোটা আবর্জনায় ভর্তি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পড়াশোনার কিছুই ব্যবস্থা হচ্ছে না, কিছু না।
বেহাল অবস্থাতেই চলছে মিড ডে মিলের কাজ। আসনবনি, বম্ভুতল, কুমোরডোবা, কেন্দ্রবনি, ডাহিপাল, জামিরকাটা ছয়টি গ্রামের শতাধিক মা ও শিশুদের রান্না চলছে এভাবেই।
পঁচানব্বই জন্য রান্না হচ্ছে, তো ওই স্কুলের অবস্থা খারাপ এখন, এই মধ্যে খাবার দিতে হচ্ছে বাচ্চারাকে, কিন্তু করার কিছু নাই আমাদের।
বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর। বাংলায় যখন শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে সরব বিরোধী থেকে সাধারণ মানুষ, মিড ডে মিলে মিলছে সাপের খোলস, টিকটিকি।
উনি কি কর্মী নাকি?
তারই মধ্যে Jhargram এর আসনবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশু পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে ধোঁয়াশা। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.